আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, ঘরোয়াভাবে হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে কিভাবে নিজের health weakness, erectile dysfunction, early ejaculation এগুলো নিয়ন্ত্রণ করবেন সেগুলো টিপস আমি ঘরোয়াভাবে দিয়ে থাকি। এগুলো আপনাদের সুবিধার জন্য দিয়ে থাকি। আমি চেষ্টা করি নতুন নতুন ইনফরমেশানগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকে দুটি হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম কিছু কিছু ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। কোন ক্ষেত্রে? মানসিক ভয়, মেলামেশার আগে রোগীর মধ্যে ভয় কাজ করে, আমি কি আদৌ টাইমিং পাবো, আমার কি শীঘ্র পতন হয়ে যাবে, এই যে ভয়, এই ভয়টা রোগীর মধ্যে যখন বাসা বাঁধে ওই রোগীটা সহজে টাইম পায় না, অল্পতে তাদের পতন হয়ে যায়। ব্যর্থতার আকাঙ্ক্ষা এবং অনেক সময় ত্বরান্বিত বীর্যপতন, ব্যর্থতার আশঙ্কা যেটি বলেছি ইতিপূর্বে, মানসিক ভয় এবং ব্যর্থতার আশঙ্কা প্রায় সিমিলার। অথবা ইতিপূর্বে আপনি পার্টনারের সাথে ভালো সময় দিতে পারেননি, এই ভয়, পরবর্তীতে আবার ঠিক টাইম দিতে পারবো কিনা, performance anxiety causing premature ejaculation. So এক্ষেত্রে জেলসিমিয়াম ঔষধটি আপনাকে স্থায়ী সমাধান এনে দিতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন আছে, এটি general sexual tonic, improving stamina and control. এটি হচ্ছে ডামিয়ানা, জেনারেল সেক্সুয়াল টনিক বলা হয়। এটি improving stamina and stamina controller বলা যায় ডামিয়ানাকে। সহজ কথায় যৌন স্নায়ু শক্তিশালী করে এটি ডামিয়ানা, দুর্বলতা দূর করে এবং ক্ষমতা পুনরুদ্ধার করে। একটা সময়ে কোনো ব্যক্তি যদি টাইমিং কম পায়, কিছুতে মেলামেশার টাইম পাচ্ছে না, এই যে ধারাবাহিকতা দিনে দিনে সে হতাশ হচ্ছে, এই ব্যক্তিদের জন্য ডামিয়ানা খুবই কাজের। এটি খেলে ডে বাই ডে আপনার স্ট্যামিনা বৃদ্ধি পাবে। অতিরিক্ত কিছু টিপস, মানসিক চাপ এবং অতিরিক্ত দুশ্চিন্তা আপনার কমাইতে হবে, এর কোনো হয় নাই বিকল্প। হস্তমৈথুন বা অতিরিক্ত যৌনক্রিয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ইউজ করবেন। অর্থাৎ সাপ্তাহিক যারা মেলামেশা করে 2 থেকে 3 বার করেন, এটি এনাফ। পুষ্টিকর খাবার, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়াম, এগুলো আপনার হেলথ ইমপ্রুভ করে এবং যৌন স্বাস্থ্য ভালো করে। আজকে এ পর্যন্ত। ও হ্যাঁ, জেলসেমিয়াম ডামিয়ানা এটি পাওয়ার মেডিসিন হলে 30 বা 200 সিলেক্ট করবেন। ঘরোয়াভাবে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে, মাদার টিংচার হলে 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে 1 থেকে 1.5 মাস খেলে আপনার সমস্যাগুলো ইনশাল্লাহ ইমপ্রুভ হবে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।